একদম সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত বাজারের মতো আমসত্ত্ব আমরা এখন বাড়িতেও তৈরি করতে পারছি।
আসলে আমি জীবনেও কখনো কল্পনা করতে পারিনি যে আমি এত সুন্দর একটা জিনিস তৈরি করতে পারবো। তো চলুন একটু খেয়েই দেখা যাক কেমন হলো বিষয়টা। অসাধারণ।
এই গরমে দেখি সবাই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানাচ্ছে, তো আমিও একবার চেষ্টা করে দেখলাম যে আসলে আমি পারি কি না। প্রথমে আমগুলো আমি ছেলে নিলাম, তারপর দেখুন প্রত্যেকটা আমে এভাবে পোকা ধরেছে। বাজারের থেকে কিনে আনা আম আসলে আমার করার তখন কিছু ছিল না, অল্প কিছু আম আমি কিনে এনেছিলাম বাজার থেকে। আমি একটু আমের আমসত্ত্ব তৈরি করব, কিন্তু অধিকাংশ আমে দেখি পোকা। আসলে তখন বাজারে যাওয়াও সম্ভব ছিল না, তো যে আমগুলো ছিল সেগুলো দিয়ে আমি হচ্ছে আমসত্ত্ব তৈরি করার জন্য রেডি করে নিলাম। তো দেখুন শেষ পর্যন্ত এইগুলো আমগুলোই অবশিষ্ট ছিল, আর বাকিগুলো সব আমার ফেলে দিতে হলো। যেহেতু এখন আর করার কিছু নেই, তো চলুন আমরা তৈরি করি আমসত্ত্ব।
বাজারের থেকে কিনে আনা আম সবগুলো পোকা লাগেছে, এখন আর কি করার, ফেলে তো দেওয়া যাবে না, তাই পোকাগুলো ফেলে দিয়ে বাকি যেগুলো এই যে এতগুলো আছে এখন।
প্রথমে আমগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল কড়াইতে নিয়ে তারপর আমগুলো ঢেলে দিলাম। এখন আমগুলো সিদ্ধ হচ্ছে। দেখুন আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমগুলো নামাবো। আমগুলো আমি পরিষ্কার একটা নেটে ঢেলে নিলাম। নেটে ঢাললাম এই কারণে আমগুলোতে অনেক আঁশ হয়েছিল, এই আঁশগুলো যাতে আমার আমসত্ত্ব বানানোর জন্য নষ্ট না হয়ে যায়, যার কারণে আমি একটা নেটে ঢেলে তারপর আমি এটাকে সরিয়ে অন্য একটা গামলার পর ঠান্ডা করার জন্য মেলে রেখে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। গরম থাকতে তো আসলে আমি কাজ করতে পারবো না, তাই। তারপর দেখুন এবার একদম ফ্রেশ আমের যে জেলিটা, সেই জেলিটা এবার বের হয়ে যাচ্ছে। এভাবে আমি আস্তে আস্তে সম্পূর্ণ আমের যে জেলিটা সেটা আমি বের করে নিলাম। দেখুন অল্প একটু হয়েছে। এবার আমি দুই তিনটা শুকনো মরিচ এবং অল্প দুই তিনটা জিরা হালকা গরম করে ভেজে নিয়ে গুঁড়ো করতে হবে এগুলোকে। এবার কড়াইতে আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। আমার আমগুলো যেহেতু টক ছিল তাই একটু চিনি বেশি লেগেছিল। যদি আমগুলো একটু মিষ্টি হতো তাহলে চিনির পরিমাণটা কম লাগতো। এবার চিনিতে হালকা দু থেকে তিন চামচ জল নিয়ে নেব, বেশি জল নেব না এবং নাড়াচাড়া করব না, যেভাবে জল দিয়েছি ওভাবেই রেখে দেব। জলটা চারি সাইডে দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর আসে, কালারটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
দেখুন কত সুন্দর লাল লাল একটা কালার হয়েছে। চিনির এই কালারটা হওয়া কিন্তু মেইন। আসলে চিনিতে এই কালারটা না আসলে আমসত্ত্বের সেই কালারটা আসবে না, অন্যরকম একটা কালার হয়ে যাবে। তো চিনি যত বেশি কালারফুল হবে আমসত্ত্ব তত বেশি কালারফুল হবে। এবার আমি এই চিনির ভিতর আমের যে জেলিটুকু আছে ওইটুকু আমি ঢেলে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে চিনির সঙ্গে মিক্সড করে নেব। এমন সুন্দর করে নাড়াতে হবে যাতে মিশে যায়। আমার রান্নাঘরের ভিতর অনেক অন্ধকার, তাই আজকে আমি বাড়ির উঠানে কয়েকটা ইট দিয়ে তারপর রান্না করতে চলে এলাম। এবার গুঁড়ো করে রাখা মশলা এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম, এতে স্বাদটা অনেক সুন্দর হবে। দেখুন আমার আমসত্ত্ব কিন্তু প্রায় তৈরি, অনেক সুন্দর কালার হয়েছে আর অনেকটা গাঢ়ও হয়েছে। প্লেটে হালকা পরিমাণ তেল মেখে আমসত্ত্বের যে জেলিটা সেটা প্লেটে সুন্দর করে সমান্তরাল করে মেলে দিতে হবে। আসলে এত গাঢ় হয়েছে যে রোদে শুকানো লাগবে না। আমার তো রাতারাতি এক রাতের ভিতর সকালে উঠেই দেখি আমার আমসত্ত্ব একদম পুরোপুরি রেডি। দেখুন প্লেটে সুন্দর করে মেলিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেমিক্যাল ছাড়া এত সুন্দর আমের সত্ত্ব।
তো এভরিওয়ান দেখো, ফাইনালি আমি যে লুকটা চেয়েছিলাম একদম ঠিক সেই লুকটাই এসেছে। আসলে আমি জীবনেও কখনো কল্পনা করতে পারিনি যে আমি এত সুন্দর একটা জিনিস তৈরি করতে পারবো। আমি গতদিন বানিয়ে রেখেছিলাম, আজকে ভিডিওটা করলাম, তার কারণ আমি সকালবেলায় ভিডিও করার সময় পাইনি, যার কারণে ভিডিওটা করতে পারিনি। তো তোমরা যারা যারা বলো যে কাঁচা আম দিয়ে আসলে আমসত্ত্ব হয় না, তাদের জন্য ঠিক এই রেসিপিটা। আর একদম কোনো কেমিক্যাল ছাড়া, একদম সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এই রেসিপিটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।
বাজারে তো কেমিক্যাল দিয়ে আমসত্ত্ব বিক্রি করা হয়, কিন্তু আমরা বাড়িতে কেমিক্যাল ছাড়া দেখুন এত সুন্দর আমসত্ত্ব আমরা কিন্তু নিজেরাই তৈরি করতে পারি।
আসলে বিষয়টা দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক স্বাদ হয়েছে। তো চলুন একটু খেয়েই দেখা যাক কেমন হলো বিষয়টা। অসাধারণ। আসলে আপনারা না খেলে বুঝবেনই না যে আসলে কত সুন্দর টেস্টি একটা জিনিস।